উপর যেদিন মুগুর পড়বে, মুগুর মানে কি? যম এসে যেদিন প্রহার করবে সেই দিনে গা টের পাবা, মন সহজে কি সই হবা? তাই আমরা গুরুকে সদা সর্বদা মান্যতা দেই না, গুরু আদেশ আমরা ঠিকভাবে পালন করি না, গুরুর সঙ্গে এক আত্মা আমরা কেউ হতে পারি না, গুরু শিষ্য এক আত্মা হতে পারি না, গুরুকে সদা সর্বদা আমরা দূরত্ব করে রেখেছি। স্ত্রী পুত্র পরিজন কেউ তোমার নয় আপন জন, আপন বলতে সেই তো একজনা। তুমি আপনাকে আপনি চিনে পীড়িত করো গুরুর শোনে, গুরুর জয় দাও বদন ভরিয়া। তাহলে এই সংসারে স্ত্রী পুত্র পরিজন কেউ তোমার নয় আপনজন, যে আপন জন নয় তাকে আপন বলে আমরা সদা সর্বদা আলিঙ্গন করছি, তার সঙ্গে বন্ধুত্ব করছি। যে আপন জন নয় তাকে আপন করার আরো চেষ্টা করছি, আরো মায়ায় মোহিত হচ্ছি তার সঙ্গে। আর যাকে আপন করার কথা, সেই গুরু গোসাইকে আপন করার কথা, সেই গুরু গোসাইকে আপন করছি না গো, সেই গুরু গোসাইকে পর করে রেখেছি, সব সময় দূরত্ব করে। পাও পা ফেলতেন না, একটি পা কোথাও ফেলতেন না। তাহলে খেতে শুতে আহারে বিহারে উঠতে বসতে সদা সর্বদা গুরু চিন্তনে রক্ত। তাহলে গুরু চিন্তনে এমন ভাবে রত ছিল, তো গুরুর মনের ভাষা, গুরুর মনের ভাব সদা সর্বদা লালন জানতে পারতেন। তাই লালন সাঁইজি লিখেছেন, গুরু শিষ্য এক আত্মা যদি হওয়া যায় তাকে ধরতে বেশি দেরি নাই, তাকে চিনতে বেশি দেরি নাই। তো গুরু শিষ্য এক আত্মা, গুরু শিষ্য এক জায়গায় রয়, ওই শিষ্য হতে গুরু উদ্ধার, শিষ্য বল কয়জন হয়। লালন সাঁইজি ছিল বলে আজ সিরাজ সাঁইয়ের নাম সবাই জানতে পারছি। তাহলে কেমন এক বিবেকানন্দ ছিল বলে রামকৃষ্ণকে আমরা জানতে পেরেছি। সে বিবেকানন্দ কজন, লালন কজন? তাহলে শিষ্যের মতো শিষ্য হয়ে বিশ্ব জগৎকে আলোকিত করেছিল। সেই শিষ্য হতে বর্তাচ্ছে গিয়ে সেই পাপ তাপ। আমরা আকাম কুকাম করছি, গুরুতে গিয়ে বর্তাচ্ছে সেই পাপ। তাহলে আমরা কি ঠিক করছি? আমরা গুরু নিয়ন্ত্রিত জীবন যাপন করতে বলেছে, আমি খাদ্য নিয়ন্ত্রণ করছি না। যেখানে যা পাচ্ছি মদ, গাঁজা, ভাঙ, মাংস সমস্ত কিছু আস্বাদন করে চলেছি। তাহলে গুরু যেটা নিষেধ করছে, যে স্কুলের যে ধারা, যে কলেজের যে ধারা সেই ধারায় কিন্তু প্রত্যেকের চলতে হবে। তাহলে আমি আগে বলেছি চারটি সম্প্রদায় আছে, চার সম্প্রদায়ের চার রকম ধারা, চার পন্থা আছে, সেই পন্থা অনুসারে আমাদের চলতে হবে। যদি আমরা স্বেচ্ছাচার ভাবে চলি তাহলে কি হবে? তাহলে আলডিঙিয়ে ঘাস খাওয়া হচ্ছে। চিরদিন ইচ্ছা মনে আলডিঙিয়ে ঘাস খাবা, মন সহজে কি সই হবা? ডাব্বার উপর মুকুর পড়লে সেই দিনে গা টের পাবা। তো গুরুদেব একটা নিয়ন্ত্রণ রেখা দিয়েছে, সেই রেখার মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। যেমন লক্ষ্মণ সীতাকে একটা রেখা টেনে দিয়েছিলেন, গণ্ডি দিয়েছিলেন, এই গণ্ডির মধ্যে মা তুমি থেকো। তাহলে সেই লক্ষ্মণের আদেশ অমান্য করে সীতা দেবী গণ্ডি লঙ্ঘন করেছিল, অর্থাৎ গণ্ডির বাইরে গিয়েছিলেন। তার জন্য কি ভয়ানক অবস্থা হলো, রাবণ তাকে হরণ করে নিয়ে গেলেন। শেষ পর্যন্ত সমস্ত কিছু পেয়েও লাঞ্ছনা গঞ্জনা অপবাদ সহ্য করতে পারলেন না। শেষকালে সীতা দেবীর পাতালে প্রবেশ করতে হলো। তাহলে লাস্ট পর্যন্ত কি পরিণতি, কি মৃত্যু। তাহলে আমার গুরুদেব আমাকে যে গণ্ডি দিয়েছে সেই গণ্ডির মধ্যে আমার সীমাবদ্ধ থাকতে হবে। সেই
যাবে ভেবে দেখো মনে পাগল, কঠোর মাটির দেহ মাটি হবে। ওরে মন, কেউ বাবা একদিন আমরা থাকবো না এই জগতে, চিরদিন থাকার জন্য আসিনি। তাই পদকার বললেন, এই সুন্দর খাঁচা পড়ে রবে। তাই সময় থাকতে যদি আমরা গৌর ভজন কৃষ্ণ ভজন করে নেই, তাহলে আমরাই ভাগ্যবান হব। হতে ইচ্ছা করলেই পারবো। হরিবল হরিবল, প্রভু আমাদের সে সুযোগ দিয়েছেন। প্রাণ পাখি উড়ে যাবে, ভেবে দেখো মন পাগল। ও তুই কামনা বাসনা ভুলে গিয়ে রে, ও তুই আপনারে ভুলে গিয়ে রে, একবার ওই বেশি নয় ভাই, একবার মুখে রাধা কৃষ্ণ বল। অমর ময়না রে ময়না রে, একবার মুখে একবার মুখে রাধা কৃষ্ণ বল। জয় জয় নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। তাই মহাজন বললেন, ওগো মাটির খাঁচা মাটি হবে, খাঁচার গৌরব কদিন রবে, সুন্দর খাঁচা পড়ে রবে, প্রাণ পাখি উড়ে যাবে, ভেবে দেখো মনে পাগল।
গুরু বৈষ্ণবে দয়া হইলে তখন দেখা দিত কালো সোনা, গুরু চিনলাম না কি লাগিয়া ভবে এলাম রে।